গান গান চালাবো, গান এর মধ্যে।
কে কে খায় হোক,
এইদিকে আসুন, চলে আসুন।
কে খাওয়া হবে।
মায়ের জয়। এই যে প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হলো আজকে শনিবার।
ওম ত্র্যম্বকং যজামহে
উনি শিবশ্যামা মা অটোমেটিক ফাটিয়ে দিচ্ছে, কৃষ্ণকালী মা অটোমেটিক ফাটিয়ে দিচ্ছে।
মুক্তিয়ামামৃতা।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণ মায়ের ভক্তরা এই দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, মানুষের উপকার হচ্ছে ভক্তদের, তাই মায়ের মন্দিরে ভিড় বাড়ছে। ভক্তদের উপকার হলে মায়ের মন্দিরে এমনি ভিড় বাড়ে, ঠিক আছে? তো যারা ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে ডাকার মতন ডাকতে পারেন তাদেরই কিন্তু মা সাড়া দেন এবং মিরাক্কেল করেন। শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা আমাকে বলেই দিয়েছেন যে দুটো মা রূপে আমাকে প্রচার কর, আমি প্রত্যেকের কোনায় কোনায় ঘরে ঘরে কানে কানে যেন পৌঁছে যাই। যারা ডাকার মতন মাকে ডাকতে পারবেন তারাই কিন্তু মায়ের দেখা পাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ মিনিট অন্তত মাকে তোমরা ডাকো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। কালকে সারা রাত মায়ের পুজো হয়েছে, সারা রাত মায়ের পুজো হয়েছে। আজকে ও দেখো সকাল থেকে মায়ের পুজো, শিবশ্যামা মায়ের বাৎসরিক পুজো,
আমি অনন্ত
কৃষ্ণ কালী মায়ের এখানে জন্মদিন।
আমি অনন্ত একজন, অনন্ত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
জয় শিবশ্যামা মায়ের জয়। দাও মায়ের মন্দিরে বসে, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
কৃষ্ণ কালী মা পা দিতে না দিতেই ঘন ঘন মিরাক্কেল শিবশ্যামা মা করাচ্ছেন,
কারু কাছে বাবা বলে সাজাবো খুঁজি,
ঘন ঘন মিরাক্কেল শিবশ্যামা মা করাচ্ছেন, ভক্তদের সব মনস্কামনা পূরণ করছেন, সাথে সাথে যারা মানত করছেন তাদের পূরণ করছে মা।
মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। জয় বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
একজন বলেছে যে জোড়া ঠাকুরের ব্যবসা করছে, এ শ্যামা জোড়া ঠাকুরের ব্যবসা করছে। মা যদি, এটাই আমি বলবো যে মা যদি সত্যি থাকেন, কথাটা মানে মাই বিচার করবেন যে জোড়া ঠাকুরের ব্যবসা হচ্ছে না সত্যিকারের এখানে ঠাকুর থাকছে।
মানে কেউ কি ভিডিও বের করে বলেছে তো?
ভিডিও বার করে বলেছে, ভিডিও বার করে বলেছে, যে বলেছে আশা করি সে বুঝতে পারবে।
তাই তো ভিডিও বার করে বলেছে। ওই কি বলেছে ওই মা, কি বলেছে ওই মা?
আমি নাম ধরে বলছি না, আমি নাম ধরে বলছি না,
তুমি কি দেখেছো বলো, কি বলেছে?
ওইটাই বলছে তো।
এটা বলেছে না?
নাম ধরে আমি বলছি না,
হ্যাঁ, জোড়া জোড়া ঠাকুর
আর কি ভক্তদের শিখিয়ে দিই?
কিন্তু ও নিজে বলেছে।
বর্ধমানে বর্ধমানে কৃষ্ণকালীকে নিয়েছি, এবার ব্যবসা করবি,
হ্যাঁ
এবার জোড়া ঠাকুরের ব্যবসা করবে,
জোড়া ব্যবসা।
আচ্ছা।
এইভাবে
বুড়ি এরম
আর
করে এ বলেছে,
করে।
বলেছে ওই কি ভক্তদেরকে শিখিয়ে দিচ্ছি।
আমি যদি আপনি যদি কিছু হয়ে মরে যাই, তা আমার ফ্যামিলি আমাকে ছাড়বে না।
হ্যাঁ আচ্ছা। তো আমি বলছি যিনি ভিডিও বের করছেন বয়স্ক মা, দেখো যাকে বলছি তার চ্যানেলের নাম ধরছি না, প্রথম কথা তার নামও ধরছি না, তার চ্যানেলের নাম ধরছি না বাবা, অথচ সে কিন্তু বুঝতে পারছে।
যে বলেছে সে বুঝতে পারবে। হ্যাঁ
হবে উনি যে কথাটা বলেছেন এগুলো প্রমাণ দিতেই হবে।
বলেছে।
কি বলেছে যে দুটো কালী ঠাকুর নিয়ে ব্যবসা করছে, উনি জেনে গেছেন ব্যবসা করছে?
উনি উনি প্রমাণ ছাড়া কথা বলছেন কি কারণে? কি রে মা, কি রে বাবা বলো?
ভিডিওতে ছাড়ছে যে জোড়া ঠাকুর নিয়ে ব্যবসা করছে,
আমি কি বলি, কারণ আমি কোনো কথা বললে তার প্রমাণ দিতেই হবে তো। তুমি তো প্রমাণ দিতেই হবে। তুমি প্রমাণ ছাড়া কেন আমার নামে এরকম ব্লেম ছড়াচ্ছ বলো? তুমি প্রমাণ ছাড়া তুমি কি করে বলছো যে দুটো কি কি বলছো?
জোড়া ঠাকুরের ব্যবসা শুরু হচ্ছে, জোড়া ঠাকুরের ব্যবসা, মা আসবে বলে,
জোড়া ঠাকুরের ব্যবসা।
কৃষ্ণকালী, কৃষ্ণকালীকে নিয়ে এসে ওই জোড়া ব্যবসা করছে, জোড়া ব্যবসা হচ্ছে, কৃষ্ণকালীকে নিয়ে এসে
কৃষ্ণকালী মা আসবে বলে তবেই মানে এ করেছে, তবেই শ্যামা নিয়ে এসেছে, না হলে আনতো না, একটা ঠাকুর নিয়ে এসে পারছে না। এবার মা বলেছে পুজো পাজা এখানে ভালো হয়, সেই হিসেবেই এখানে তুই আমায় রাখ,
জোড়া মা, জোড়া মাকে এনে ব্যবসা করছে।
তোমাকে এত বড় সাহস কে দিয়েছে?
তুই এখানে রাখ, আমাদের সাক্ষী আছে,
সাথে তোমাকে নাম দিনি কুটিলা, সাথে আমি কচি খুকি কুটিলা আমার নাম দিইনি। তুমি অত্যাধিক বার বেড়েছো, ঠিক আছে? তুমি অত্যাধিক বার বেড়েছো। আমি চ্যানেলের নাম ধরলাম না, আমি ওনার চ্যানেলের নাম ধরিনি, ওনার নামটাই ধরিনি, অথচ উনি ওনার জায়গাটা ঠিক বুঝে নিচ্ছেন। তাহলে এখানে প্রমাণ পাওয়া যাচ্ছে। তা তুমি ওই মিথ্যা কথাগুলো বলছো, তুমি এখানে আমার নাম ধরছো, আমার চ্যানেলের নাম ধরছো, আমার চ্যানেলের নাম ধরছো, দ্বিতীয়ত শিব শ্যামা মা বলছো, আবার সেখানে বলছো শ্যামা মা ভণ্ড হ্যান ত্যান এই এইসব বলেছে, হ্যান ত্যান উল্টো পাল্টা
হুম, সেই ঠিকই উল্টো পাল্টা বলছে। হ্যাঁ হ্যাঁ
আর কেউ এখানে আসবে না।
গালাগালি করছো। তাহলে তুমি, আমি তোমার চ্যানেলের নাম ধরিনি, তোমার নামটাও ধরিনি, আমি বলেছি বুড়িমা, আবার বললাম দিদিমা।
হ্যাঁ,
তাহলে তুমি তোমার এখানে তুমিও তো বয়স্ক মা, তুমি তো হতে পারতে, তুমিও তো হতে পারো।
হুম,
এ দুনিয়ায় মিডিয়ায় আমার মিডিয়া ছড়াচ্ছে ছবিটা, হ্যাঁ আমাকে দু তিনটে বয়স্ক মা নিয়ে পড়েছে, তাহলে তুমি ওনার গায়ে কেন লাগলো জিনিসটা?
সেটাই।
ওনার ইয়ে কি বলে, উনি ওটা তোমাকেই তোমাকেই বলছে,
তারপর বলছে কি বান মেরেছে,
তাহলে আমাকেই বলছে কথাটা, তাহলে ওনার গায়ে লাগলো কি একটা বলে কি জাত জ্বালা তার
হুম
তারপর বলেছে যে, তারপর বলেছে বান মেরেছো বলেই নাকি নুপুর হসপিটালে ভর্তি আছে, রাত্রিরে তুমি এইসব করো, এইসব বলছে।
গায়ে বাজে। শোনো, আমি আমি এই ঠাকুরের মন্দিরে বলছি, তুমি ঠাকুরকে নিয়ে বলছো, তাই আমি ঠাকুরের সামনে তোমাকে বলছি। আমি কিন্তু সেদিন লাইফে কিন্তু মাথায় হাত দিয়েছি ঠাকুরের, যে আমি কারো খারাপ করতে আসিনি, আমি কারো খারাপ করতে কারো আসিনি। আচ্ছা মা, কালকে সারা রাত অমাবস্যা গেল, হ্যাঁ এখানে দক্ষিণা থালা এখনো বেঁধেছি, হ্যাঁ কাউকে দক্ষিণা চেয়েছি?
হুম, না না, ছিলই না, ছিলই না,
কোনো পয়সার
হ্যাঁ
দক্ষিণা এখানে চাওয়া হয় না
ব্যাপার নেই,
কারো
আমি বলছি যারা যারা
কোনোদিন।
চাওয়া হয় না এখানে,
আমার এই ভিডিওটা দেখছো, কালকে মায়ের বাৎসরিক পুজো গেছে, সারা রাত এখনো চোখে ঘুম নেই।
যা ভালো কিছু খেয়েছে
দেখো আমি একটু কাজল পড়ি, কাজল পড়ার টাইম নেই, মাথাটা মাথানোর টাইম পাইনি, চলে এসেছে ওই অবস্থায়।
তোমার দিতে
কারণ মায়ের ভক্তিতে আমরা ডুবে আছি। তোমরা ভণ্ডামি করছো, তুমি যে মঙ্গলা মাকে সাপোর্টটা করছো বারবার, আর ওনার বিরুদ্ধে ভালো বলছো আর আমাকে খেপাচ্ছ, এখানেই বোঝা যাচ্ছে তুমি স্বার্থপর মহিলা। তোমার ছোটবেলা থেকে তোমার ক্যারেক্টারটাই খারাপ ছিল, তুমি কোনোদিন বাজে মানে
বাজে মনে হয়।
একদম খারাপ।
জঘন্য ফালতু মহিলা তুমি। আমি তোমাকে কোথাও অভিশাপ দিইনি, আমি বলে গান গান চালাবো, গান এর মধ্যে।
কে কে খায় হোক,
এইদিকে আসুন, কে খাবে? চলে আসুন।
কে খাওয়া হবে।
হবে হবে, না না আমাকে একটা বাটির মতো দিয়ে দাও না দিদি।
হাতে নেবো।
খাবেন তো এখন।
হ্যাঁ। অমর স্মৃতি দুটো দুহাত দাও।
ওই এখন গান বাজনা করবে।